খুব ভালো আছে জানো তো, মানে করে। তাই এখন ভাবছিলাম কি একটু দিদির কাছে আসি, একটু গল্প করব। তাই আরে ওইগুলো পরে খোল।
তোমার যদি ঘর ভাঙতে আমার ডাকবা।
এ লেগে যাবে, তারটা ছিড়বে।
তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো বলো?
হুম,
সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো এখন কাজ শুরু করে দিয়েছি আমি। আর
ধর ধর কারেন্ট কিন্তু তারে
না, এই কেবিলের তারে কারেন্ট বেশি থাকে না, ছিললে পিটাবে তোর ধরে। তো চলো আমরা কাজ করতে থাকি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এটা আমার বাবার বাড়ির পরের দিনের ভিডিও, তো দেখতে থাকো।
ওটা পুতা রয়েছে।
এ পেরে
বাবা পেরেক দেখো কি বড় বড় পেরেক,
হুম, হ্যালো, কাজ করছে, আমার বোনও কাজ করছে।
মানে আমার পাল্লায় পড়ে এখন কাজ করছে।
হ্যাঁ, আমাদের ছেলে কতটা কাজ করছে দেখো।
মাসি এই বাড়ি তবে মজা।
মানে আমি এই বাড়ি থাকলে মজা, ঠিক আছে?
এ আসি বাসাতে
আমাদের ঘর ছিল সেটা ভেঙে গেছে, তাই দুজনে মিলে এখন
আমাদের আমফান ঝড়ে পুরো ভেঙে গেছে।
আমফান জোরে আম বানাবো আবার কবে হলো?
হুম, এই ওদের টিনে পড়বে বাবু।
কিভাবে কেটেছিস?
তোমার যদি ঘর ভাঙতে আমার ডাকবা।
আচ্ছা,
ঘর ভাঙার জন্য ও আছে, তৈরি করার জন্য।
একদম ওই তো তুই ঘর ভাঙার জন্য বলছিস।
এই দেখো, এটা হচ্ছে মার আর ছাগলের ঘর ছিল,
ওর ছাগলের ঘর,
তো এই ঘরটা এখন ভাঙা হচ্ছে।
ওটা ওর তোল তোল তোল।
হ্যাঁ এটা ভালো, এটা ভালো আছে তোর। এখন আমরা কাজকর্ম করছি, মা বা মা বাড়িতে নেই, মা আসা মা আসবে, মা এসে দেখবে কাজ হয়ে গেছে, বকা দেবে নি।
এই রাস্তাটা কিনবি যাব না।
না না না, এটা ফাঁকাই রাখবো। আরে ওইগুলো পরে খোল,
আরে খুলে ফেলবি না তুমি।
খিদে পেয়ে গেছে।
দুপুরে, হ্যাঁ দুপুরে এসে ইয়ে খাবো, লেবু কাটবি তো?
লেবু, হ্যাঁ তো লেবু এখনো হয়েছে,
হ্যাঁ বলিস, ওই লেবুটা কাটবি, ওই ওই উপরেরটা।
ঠিক আছে। এখন এই দেখো এই জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেছে। আমাদের কিন্তু দু ঘন্টা থেকে তিন ঘন্টা লেগেছিল এই জায়গাটা পরিষ্কার করতে, মানে ভাঙতে দেরি হো তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা পরিষ্কার করতে অনেকটা টাইম লেগেছিল, আমি করেছিলাম। আর এই দেখো, আর খুব মেঘলা হয়েছে, এখন বৃষ্টি আসবে দেখো। এখন এই যে স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে আবারও ভিডিও স্টার্ট করে দিয়েছি। কি বল আমার সাথে কি হচ্ছে এ ভাই? হ্যাঁ কি গাইস বল।
স্যার
চান করে যা বদমাশ কোথাকার, আমাকে ভিডিও করতে দে ভালো করে। যা চান।
হাই গাইস, আমরা এখন পাঁচটার সময় এসে ব্লগ করছি, হয়ে গেছে তিনটের দিকে কাজ কাম সব। দু ঘন্টা এখানে রেস্ট
আমি আমি তোরা বলেছিলাম কি আমার সাথে একটু জন দে, তাও তো করলি না, আবার বেশি বেশি কথা। শাট ইডিয়েট, ননসেন্স, স্টুপিড, ইট পাটকেল।
এখন আমি হচ্ছে একটু দিদির কাছে যাব। খুব মেঘলা। বদ কেন তুই?
কন্টিনিউ হবে, কন্টিনিউ কন্টিনিউ।
ভীষণ বদ। তো দেখো আমাদের এখানে সব জঙ্গল হয়ে গেছে বাড়ি ঘরে, ঠিক আছে? আমাদের এখানে একটা পাড়া ছিল, এখন তো মানুষজন কেউ নেই, সবাই চলে গেছে রাস্তার সাইডে। তো যাই হোক, সব ছিল, মানে এখন বাগান হয়ে গেছে। তো আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আমার এক দিদির কাছে, দেখি দিদি কি করে, তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। কি শেয়ার করবো বলো তো? ভাবি একটা ব্লগ করবো, কিন্তু কি ব্লগ করবো না কিছুই বুঝি না। তো কাজ করতে করতে এই দেখো এখানেও একটা বাড়ি ছিল, কিছুদিন আগে ভেঙে নিয়ে গেছে। তো যাই হোক, কিন্তু আমরা না খুব ভালো আছি জানো তো, মানে খুব সুন্দর জায়গা, খুব রিল্যাক্স ভাবে থাকতে পারি। তো যাই হোক, দেখি দিদি কি করছে। এ দিদি কি করছিস? ও সব সিনেমা দেখছে। থাক দিদি। হরে কৃষ্ণ। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? ইয়েস, চল একটু ঘুরে আসি এমনি রাস্তায়। হ্যাঁ হ্যাঁ, না ভাত খেয়েছি আমি। টিভি দেখছে, সব খাওয়া দাওয়া হচ্ছে, কেউ টিভি দেখছে, আর আমি এখন ব্লগ বানাচ্ছি।
হুম,
আমিও স্নান করে খাওয়া দাওয়া করে তাই এখন ভাবছিলাম কি একটু দিদির কাছে আসি, একটু গল্প করব। তাই চল চল চল, কিছু বল।
কি বলবো
কি বলবে?
এখন বলার নেই কিছু বন্ধুরা, টাটা।
চলো একটু পরে আবার আসছি। ওই দেখো কি মশা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, কারণ কি ভিডিও করব সত্যি বুঝতে পারছি না। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও।
Hi guys.
তো ভালো থেকে সবাই, টাটা।